আসছে, আমরা বিএসটি থেকে আসছি। এই যে আপনারা তো ইম্পোর্ট করেন, ঠিক আছে? এখন আমাদের বিএসটিআই গভর্নমেন্ট বিভিন্ন সময় বিভিন্ন প্রোডাক্টকে ম্যান্ডেটরি করে বিক্রয় বিতরণ বাজারজাত করতে গেলে বিএসটিআই লাইসেন্স, আর যারা ইম্পোর্ট করে নিয়ে এসে তাদের ছাড়পত্র নেওয়াটা ম্যান্ডেটরি করছে। তার ভিতরে হেলমেট একটা পণ্য আর লুব অয়েল বা ইঞ্জিন অয়েল একটা মানে প্রোডাক্ট। তো সেক্ষেত্রে আপনাদের কোনো বিএসটিআই কোনো ডকুমেন্টস আছে কিনা?
বিএসটিআই যে আমরা ইম্পোর্ট করি, কারণ হেলমেট এগুলো তো বিএসটিআই ছাড়া তো এগুলো রিলিজ হবে না।
রাইট রাইট, একটু দেখান প্লিজ।
হ্যাঁ আছে।
একটু দেখান, লেটেস্ট একটা ছাড়পত্র দেখান যে পেয়েছেন।
তাহলে আনতে হবে।
আচ্ছা, ইঞ্জিন অয়েলও কি আপনারা নিজেরা ইম্পোর্ট করেন নাকি এটা আপনার?
হ্যাঁ, ইম্পোর্ট করেছি, এটা আমরা নিজেরা ইম্পোর্ট করেছি অনেক আগে।
আচ্ছা, এটারও ডকুমেন্ট একটু দিতে বলেন।
এইটা তখন বিএসটিআই চালু ছিল না, এটা অনেক দিন আগে, করোনার আগে।
আচ্ছা, কত বছর সেটা, কত বছর হলো? আচ্ছা আচ্ছা, আর লেটেস্ট এনেছেন কোনটা?
তখন লেটেস্ট আমরা করি নাই, এটাকে বন্ধ।
যে যখন ছাড়পত্র নেবেন বিক্রয় বিতরণের ক্ষেত্রে বিএসটিআই লোগোটা ব্যবহার করতে হবে।
এই যে দেখেন,
হ্যাঁ, স্টিকার না, এটা তো পার্মানেন্টলি থাকতে হবে প্রোডাক্টের গায়ে,
এই যে এখানে আমাদের একটা লোগো আছে, দেখবেন, এই যে বিএসটিআই লোগো।
বুঝছেন? এখন এটা হলো দোকানে আপনারা সাপ্লাই দিয়ে দেন মনে হয় এরকম কিছু। মার্কেটে যখন কাস্টমারের হাতে যায় তখন কিন্তু এই স্টিকারগুলো থাকে না। আপনারা এরকম একটা প্রিন্টিং ব্যবস্থা করেন যে যেটা মানে পার্মানেন্টলি থাকে। এবং এটা এখন যে সিস্টেম আমাদের কিউআর কোড দিচ্ছে, কিউআর কোডটা যাতে স্ক্যান করে স্ক্যান করবে ইনস্ট্যান্ট যাতে বুঝতে পারে। কিন্তু এই মুহূর্তে তো আমরা কয়টা পাঁচটা আনছি না, পাঁচটাতে তো নেই তো।
আপনার এই প্রোডাক্টের জন্য সিমিলার, এবং এখানে স্টিকার মারা ওইটার চেয়েও সহজ, কারণ এখানে তো স্টিকার অলরেডি আছে। এটার সাথে আপনি এখানে একটা বিএসটিআই লোগো এবং আমদানিকারকের নাম সহ একটা স্টিকার দিয়ে দিবেন।
আচ্ছা আমি দেখি তো।
এবং এটা আপনি দেখেন ম্যানুফ্যাকচারিং হয়েছে 7/9/2022-এ, 7/9/2022। আর আমাদের এটা স্টার্ট হয়েছে এই 22 সালের শুরু থেকে আপনার ছাড়পত্র দেওয়া স্টার্ট হয়েছে। আর এটা যখন ম্যানুফ্যাকচারিং হলো, এরপরে বাংলাদেশে আসতে নিশ্চয়ই আরও 2-3 মাস বা 4 মাস সময় লেগেছে, তাই না? তার মানে এটা 22-এর শেষে অথবা 23-এর শুরুতে আপনি ইম্পোর্ট করেছেন।
মানে হাম্বলি রিকোয়েস্ট যে আপনারা যে মালটা আপনারা এখান থেকে ছাড়বেন বিএসটিআই কিউআর কোড সম্মিলিতভাবে ছাড়বেন। এই যে স্টিকার প্রিন্টে দিয়ে ডিলারে বললেন যে ভাই যে 5000 স্টিকার না 5000 হেলমেট না, এটা দিয়েন না। আমি কি বলছি বলছে বুঝছেন? আমরা মিরপুরে বা কিছু কিছু শোরুমে যাই পাইছি যে হেলমেটও পাইতেছি এক জায়গায়, স্টিকার পাইতেছি আর এক জায়গা, ঠিক আছে? বলছে যে আমাদের এভাবে দিছে লাগাই দিতে বলছে, আর না লাগাই দিতে বললে এটা কিন্তু অবৈধ হয়ে যায়। কেন? আমি সাপোজ আজকে কয় তারিখ, 26 তারিখ না, আজকে আমি একটা লট ছাড়পত্র করছি আজকে 26 তারিখের ডেটে, মনে করেন LC number 001, 5000 piece মাল আসছে, আমি 001 দিয়ে 5000 পিস বিক্রি করবো না, তো ওই স্টিকার তো ওই 5000 পিসের জন্য, আগের স্টিকার বা পরের স্টিকার লাগালে তো হবে না। তাহলে আমার ওইভাবে আপনি এটা মেনটেন করতে হবে। আমাদের এই যে টিম নিয়ে আসার উদ্দেশ্য কিন্তু যে আপনাকে অ্যাওয়ারনেস করা, ভাই এই জিনিসটা করেন। বাংলাদেশ সরকার এই এত বড় একটা ল্যাব ফ্যাসিলিটিস করলো, তারপরে আমাদের রোড সেফটি মাথায় নিয়েই করছে, কিন্তু তো এটাকে আমাদের প্রমোট করতে হবে। তা আমরা আরও ফার্দার রেনোভেশনে যাবো, অ্যামেন্ডমেন্ট হবে, আরও যুগ উপযোগী করবো, ঠিক আছে? এই যে ল্যাবটা করছে, মনে করেন আমাদের মহাপরিচালক মহোদয়ের নেতৃত্বে যে তার নির্দেশনায় যে আমরা ল্যাবটা করছে, ল্যাবটা ফ্যাসিলিটিস কমপ্লিট হয়ে গেছে এবং পূর্ণাঙ্গ টেস্ট ফ্যাসিলিটিস ক্রিয়েট হয়েছে এখানে। এখন আর ওই যে আপনার লেট হবে না যে আমার টেস্ট হচ্ছে না, এ হচ্ছে না, সে হচ্ছে না। আমরা আরও বড় বড় অ্যাওয়ারনেস ক্যাম্পিং করতে যাচ্ছি, যেরকম একজন রাইডার যাচ্ছে, ভাই আসেন আপনার হেলমেটটা টেস্ট করে দিই আমরা কোন পর্যায়ে আছে।
আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ, আমরা চেষ্টা করব।
আপনারা ওকে।
ঠিক আছে, thank you.